ওই ফলমূলগুলো মূর্তির হাতের নিকটে নিয়ে দিলেন, কিন্তু মূর্তি তাদের হাত দ্বারা কোনো কাজ করতেছে না। হা করে রয়েছেন, কাউকে আপনার সাজানো রেখেছে, মুখ হা করে সাজায় রেখেছেন, মুখের ভিতরে আপনার ফল দিয়েছে কিন্তু চাবায় না। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, দুনিয়ার ভিতরে যদি আপনার সন্তান যদি আপনার নিকটে আবদার করে, বাবা আমার অমুক জিনিসটা খাইতে মনে চায়, বাবা সন্তানকে কিনে দিবে, বলেন দিবে কিনা? সন্তানকে বাবা কিনে দিবে, দেওয়ার পরে সন্তানের হাতে যদি উঠায় দেয়, এরপরে বলে বাবা এই জিনিসটা খাও, আর সন্তান যদি না খায় তাহলে কি করা উচিত বলেন? এরপরে কি করতে পারে? এরপরে আছে কি মায়ের দেওয়া আছে না বলেন? প্যারে হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাম ফল মূল তাদের হাতে উঠায় দিলেন, মুখের ভিতরে নিয়ে দিলেন, কিন্তু তারা খাইতে পারে না, তারা খায় না।